বিয়ের উপযুক্ত হয়ে গেছে। সময় চলে আসবে রে, ওই সময় দেখা যাবে না আজ অনেক মানুষ বন্ধুকে অনেক বড় মনে করবে। আমার আল্লাহ নবী ডাক দিয়ে বলেছে, আজ বাবাকে অনেক দূরের মনে করবে, আজ বন্ধুদেরকে আপন মনে করবে। সময়টা যখন চলে আসবে রে, তোমরা বুঝে নেবে কিয়ামত তোমার জন্য সন্নিকটে। এখন দেখেন তো যে আজকে অনেক বন্ধুরা আজকে বন্ধুকে বড় মনে করে, আর আজ এই জামানার মধ্যে, আজকে জামানার মধ্যে আল্লাহর গোড়া বেড়া বাবাকে অনেক দূরের মনে করে, বাবাকে আজকে জামানার মধ্যে আজকে কাছের মনে করে না রে। বন্ধুদেরকে আমাদের সমাজের মধ্যে অনেক বন্ধুদেরকে আজকে বড় আপন মনে করে, আছে না নাই কথা বলে? আল্লাহ নবী বলেছে সময় যখন চলে আসবে, ওয়াদিনা সাদিকাহু, বন্ধুকে আপন মনে করবে, বন্ধুকে আপন মনে করবে, ও কাবাহু, এমনকি আজকে বাবাকে অনেক দূরের মনে করবে। বন্ধুকে যারা বেশি আপন মনে করে বাবার থেকে, আপনি বুঝেন ওর মতো গর্দভ আর একটাও নেই। কথা বলেন ঠিক কিনা? কেন বন্ধু বন্ধু শত্রু আছে না নাই কথা বলেন? আমি এই যে গত কয়েকদিন আগে আমার এই যে পাবনা চরের উপর একটা মাহফিল ছিল, 18 তারিখ মেবি 20 তারিখ, 18 তারিখ সম্ভবত হবে, এখানে একটা প্রোগ্রাম হলো। এই প্রোগ্রামে দেখতে পেয়েছিলাম যে, এই প্রোগ্রামে দেখতে পাইলাম যে একটা সন্তান বাড়ির জন্য মিষ্টি কেনার জন্য মার্কেটে গেছেন জালসার দিন, অথচ তাকে আজকে তার বন্ধুরাই পেটের মধ্যে চাকু ঢুকাই দিয়ে বাইরে দিছে। কথা কয়দিন আগে কথা বলে, এই যে এই পাশে এখানেও এক প্রোগ্রাম হলো, প্রোগ্রামে আমাকে ফোন করলো যে প্রশাসন মাহফিল বন্ধ করে দিয়েছে। তাহলে বন্ধু তোমার শত্রু হয়, কিন্তু আল্লাহ রসুল বললেন আজকে বাবাকে তোমরা দূরের মনে করো না, এই বাবা তোমার সবচেয়ে কাছের বন্ধু, দুনিয়ার মধ্যে বেস্ট বন্ধু হলো তোমার বাবা। কথা বলেন ঠিক কিনা? বাবা হলো তোমার পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ বন্ধু। এজন্য মায়েরা বোনেরা, আমার সন্তানদেরকে বলছি, ভাইরা, কখনো বাবা মাকে কষ্ট দেওয়া যাবে না, বাবা মাকে আজকে দূরের মনে করা যাবে না। পৃথিবীর মধ্যে তুমি যদি একটা বিপদে পড়ো, তোমার বন্ধু বান্ধব কেউ যাবে না তোমার সাথে। আজকে তোমার বন্ধু বান্ধব বিপদের সময় কেউ কাছেও আসবে না, একমাত্র জন্ম দুঃখীর মা পাগল পাড়া হয়ে যাবে, বাবা তোমার জন্য পাগল পাড়া হয়ে যাবে যে আমার কলিজার টুকরা সন্তানের কি হলো, আমার কলিজার টুকরা সন্তানের কি হলো, আমার কলিজার টুকরা সন্তানের কি হলো। এর জন্য মায়েরা বোনেরা, আজ আমার এই আওয়াজ যাদের কানে যাচ্ছে না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, তোমরা বন্ধুকে আজকে আপন মনে করো না, আজকে বাবাকে আজকে দূরের মনে করো না রে, বাবাকে আজকে কাছের মনে করো। পৃথিবীর মধ্যে তোমার শ্রেষ্ঠ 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 বন্ধু হলো তোমার বাবা। আল্লাহু আকবার। এর জন্য মায়েরা বোনেরা, আপনাদের খেদমতে আরজ করা যায়, আজ এই সময়গুলো যখন চলে আসবে, কেমন আমি যুবকদের পায়ে হাত দিয়ে বলে যাই, যুবক আজ তুই একটা বিপদে পড়ে দেখ তোর মা তোর জন্য কতটা মেহনত করবে। আজকে তুই একটা বিপদে পড়, দেখবি তোর বাবা কতটা আজকে তোর জন্য মেহনত করবে, কতটাই মেহনত করবে। কেননা এই মাঝে মাঝে এই যে বৈষম্য ছাত্র আন্দোলনের মধ্যে আমি কত বড় বিপদে ছিলাম, বাড়িতে থাকতে পারতাম না রে। আমি 21 দিন বাড়ির বাইরে ছিলাম বৈষম্য ছাত্র আন্দোলনের মধ্যে। আমার মা বারে বারে বলে, সন্তান তুই বাড়ির থেকে অনেক দূরে চলে যাও, কেননা সময়টা ভালো না। বাবা ফোন কল করে বলে খবরদার বাড়িতে আসবে না। প্রশাসন, পুলিশ প্রশাসন আজকে বাড়িতে অনেকবার আসে রে, আমার বাবা মা আমাকে যতটা সেফটি দিয়েছে রে, আজকে একটু চিন্তা করে দেখো, তোমার বন্ধু কিন্তু আজকে তোমাকে কোনো সেফটি দেবে না রে। বন্ধুর কাছে যদি বিপদের সময় বলো যে আজকে 2000 10,000 টাকা দেবে, আল্লাহ আল্লাহর কসম করে বলি, এমনও কিছু বন্ধু আছে তোমার থেকে শুধু খাবে, কিন্তু তোমার কথা আজকে মানবে না, তোমাকে আজকে একটু হেল্প সাহায্য সহযোগিতা পর্যন্ত করবে না। একমাত্র সাহায্য সহযোগিতা যারা করবে তিনারা হলেন তোমার জনম দুঃখিনী মা এবং বাবা, ঠিক কিনা? এর জন্য অনেকের মাকে হারিয়েছেন, অনেকের বাবাকে হারিয়েছেন। হ্যাঁ, যারা বাবাকে হারিয়েছ, মাকে হারিয়েছ, হ্যাঁ তোমরা আজকে টের পাচ্ছ না মা দুনিয়ার মধ্যে কত বড় নিয়ামত। ওই মা দুনিয়ার মধ্যে কত বড় নিয়ামত বাবা, কত বড় নিয়ামত। এর জন্য যুবকরা, তুমি আজকে যে জামানার মধ্যে আজকে মাদেরকে কষ্ট দাও, মাদেরকে কষ্ট দেওয়া যাবে না। মায়ের দিকে একবার তাকাও। আজকে আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, মায়ের মুখের দিকে একটা বার নেক নজরে আজকে তাকায়, তোরা আজকে এই মায়ের মুখের দিকে যদি একটা বার নেক নজরে তাকাতে পারে, তাহলে আল্লাহ তাআলা তোদের নামে আমলের মধ্যে কবুল হজের সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এর জন্য যুবক ভাইয়েরা আমার, মা বাবার খেদমত করতে হবে, মা বাবার খেদমত করতে হবে। আজ আপনারা এই জামানার মধ্যে মা বাবার খেদমত করবেন, যে আলামতের কথাগুলো বললাম অনেক, কেননা মায়ের বোনেরা আমার, আজকে যে তাফসীর করার জন্য যে আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করেছি, কেননা আমার আপনার জন্য আজ আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে আমার আপনার জন্য কিন্তু হিসাব করবে। কেননা আজকে যে আয়াতগুলো তেলাওয়াত করলাম, আজকে আল্লাহ রাব্বুল আলামিন শেষের দুইটা আয়াতে বললেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে মা বোনেরা আমার আপনার জন্য হিসাব নিকাশ করবে না। আল্লাহ তাআলা আমার আপনার জন্য আজকে হিসাব নিকাশের জন্য কিয়ামতের মাঠ সংগঠিত করবে। কেননা মায়েরা বোনেরা, ওই কিয়ামতের মাঠে যখন হিসাব নিকাশ হয়ে যাবে, কিছু মানুষ চলে যাবে জাহান্নামের দিকে, কিছু মানুষ চলে যাবে জান্নাতের দিকে রে। যারা জাহান্নামী হবে তখন তারা তাদের মতো অসহায় আর কেউ হবে না রে, কেউ অসহায় হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে বললেন, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা ইয়াকুলু ইয়া লাইতানা قدمت لحياتي। আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে কিছু মানুষদের হিসাব নিকাশ করার পর মানুষের সামনে জাহান্নামটা রানুন করে বেড়ে। ওই জাহান্নামটি রানুন করার পরে মানুষদের মুখমণ্ডলটা জাহান্নামের আগুন দিয়ে পোড়াতে থাকে বেড়ে। মানুষগুলো আর্তনাদ করবে, চিৎকার মেরে মেরে কাঁদে বেড়ে। কেননা দুনিয়ার আগুন কোন সাধারণ কোন আগুন, দুনিয়ার আগুন আজকে জামানার মধ্যে আজ একটা স্যাম্পল আগুন, কিন্তু দুনিয়ার আগুন আজকে অনেক মানুষ সহ্য করলেও করতে পারে না, কিন্তু জাহান্নামের আগুন কেউ সহ্য করতে পারবে না রে। মানুষদেরকে জাহান্নামের আগুন দিয়ে যখন পোড়াতে থাকবে রে, মানুষগুলো শুধু চিৎকার মেরে মেরে কাঁদবে রে। কেননা মায়েরা বোনেরা, এই দুনিয়ার আগুন যে দেখতে পান, এই দুনিয়ার আগুন থেকে আল্লাহ রাব্বুল আলামিন আজ জাহান্নামের আগুনটা আরো 70 ভাগ উত্তপ্ত করে দেবে। এর জন্য মায়েরা বোনেরা, আজকে যে জাহান্নামের আগুনটা আল্লাহ তাআলা আরো উত্তপ্ত করে দেবে, 70 ভাগ উত্তপ্ত করে দেবে। জাহান্নামের আগুন কেমন করে সহ্য করবে না মায়েরা আমার? আল্লাহ তাআলা এর জন্য বললেন না, فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। ও মা বোনেরা আমার, কান লাগান, এই জামানার মধ্যে আজ আপনি যদি জাররা জাররা পরিমাণ যদি নেক আমল করে যান, সেটার হিসাব আল্লাহ তাআলা করবেন। আজকে জাররা জাররা পরিমাণ যদি বদ আমল করে যান, এটাও আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে দেখিয়ে দেবে। এর জন্য মায়েরা বোনেরা, জাহান্নামের কথা স্মরণ করেন, আর ওই জাহান্নামের কথা স্মরণ করেন। আজ এই জাহান্নামের আগুন দিয়ে আল্লাহ তাআলা মানুষের মুখমণ্ডলটা পোড়াতে থাকবে। মানুষগুলো শুধু আফসোস করবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আল্লাহ তাআলা দুনিয়াতে যতটুকু আমাকে হায়াত দিয়েছিল, হায়াতটা যদি আজকে ভালো কাজে যদি করতে পারতাম রে। মানুষগুলো শুধু মরার পরে আফসোস করবে। মাগো, মরার পরে আফসোস করলে আর কোনো কাজে আসবে না। আপনি যদি মরার পরে যদি আল্লাহর কাছে বলেন, আল্লাহ, আজ থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আজ থেকে পর্দা মেনটেন করো, স্বামীর আনুগত্যশীলা হয়ে যাব। যদি কোনো মা মরার পরে যদি কোনো আফসোস করো, সে আফসোস কোনো কাজে আসবে না। মরার পরে যদি চিন্তা করেন যে আল্লাহ তাআলা আমাকে যে হাত দিয়েছে, আজকে এই হাত দিয়ে আমি আর কোনো পাপের কাজ করব না, আজকে পা দিয়েছে, পায়ের দ্বারা কোনো পাপের কাজ করব না। আজকে চিন্তা করো মা, মরার পরে যদি কোনো মায়েরা আজ এই জামানার মধ্যে যদি কোনো মায়েরা আজ চিন্তা করেন মা, যে আজ এই জামানার মধ্যে মরার পরে আমার আজকে ওই অমুক জায়গায় অমুক জায়গায় আমার নামে যত বিঘা জমি আছে, আমি আজকে জমি জমার সবকিছু আজকে মাদ্রাসা মসজিদের জন্য দিয়ে দেব, আজকে মাদ্রাসা মসজিদের জন্য সবকিছু আমি দান করে দেব। কিন্তু মরার পরে কিন্তু আজকে যেমন আফসোস করে কোনো লাভ নাই। কিন্তু আজকে আমার আপনার জন্য আল্লাহ তাআলা এখনো নিঃশ্বাসটা বজায় রেখেছে, এখন আমি আপনি জীবিত আছি মায়েরা। এর জন্য এখান থেকে একটু নিয়ত করে যাবেন যে আজকে এই মাহফিলে যারা বসেছেন মায়েরা, একটু চিন্তা করে দেখেন, এই হাত দিয়ে যদি আল্লাহর জন্য যদি দান করেন নে, আজকে এতিম সন্তানরা এখানে থাকে, হাফেজি কোরআন এখানে থাকে, আজ এদের জন্য যদি কেউ কোনো মা 1000 2000 টাকা, অনেকের মা নেই বাবা নাই, আজ ওই মা বাবা আপনাকে গর্ভে ধারণ করেছিল, মা গর্ভে ধারণ করেছিল, বাবা আপনাকে লালন পালন করেছিল। অনেকের বাবা নাই, মা নাই, শ্বশুর নেই, শাশুড়ি নাই, তাদের জন্য আজকে যদি ডান হাত বাম হাত দিয়ে দান করে যান মা, এটার ওসিলা করে আল্লাহ তাআলা আপনার বাবা মার আযাবুল কবর মাফ করে দিয়ে কবরটাকে জান্নাত বানিয়ে দিতে পারে। সুবহানাল্লাহ। এজন্য যে মায়েরা আছে, নিঃশ্বাস আল্লাহ তাআলা করে দিয়েছে, আমরা একটু মেহনত করব এবং কোরআনের জন্য 30টা মায়ের কাছে আমি 2000 করে টাকা চাচ্ছি। 30টা মায়ের কাছে 2000 করে টাকা দেবেন 30 পারা কোরআনের জন্য। কি আছেন? এই হাদিয়াটা দেবেন আল্লাহর কোরআনের জন্য। যদি কোনো মা দেয়, সংসারে সচ্ছলতা আল্লাহ তাআলা ফিরায় দিবে, অভাব অনটন দূর করে দিবে। কে আছেন মা? একটু আল্লাহর ওয়াস্তে কোরআনের জন্য দান করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য একটু গুনাহগার মানুষ, একটু আপনাদের জন্য দোয়া করতে চাই ইনশাআল্লাহ। আসেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে আমি বলছি মায়েরা, এই মাদ্রাসার জন্য অনেক কিছুর প্রয়োজন। আমরা জানি যে তৃতীয় ভবনের দ্বিতীয় তলার কাজ ধরবে, এর জন্য আজকে এই কাজ ধরার জন্য, তৃতীয় তলার কাজ ধরার জন্য আজকে আমাদের এই 1 নম্বরে এই রড দরকার। কি দরকার? রড দরকার। আমাদের 4500 কেজি আজকে আমাদের রড প্রয়োজন। তার মধ্যে আপনার 2000 মতো হয়ে গেছে আলহামদুলিল্লাহ, 1500 কেজি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, 1500 কেজি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। মা, আপনারা কি আছেন? 10 কেজি 20 কেজি রড আজকে দেবেন। এই ভবনটা কতদিন এখানে?